আসসালামু আলাইকুম।
মাহিম ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। মাহিম ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে বলেন, কথা বলেন।
হ্যাঁ, ভাইয়া। আমি আপনার সাথে আগে কথা বলেছি। কেমন আছেন আপনি?
ভালো আছি, আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
ওকে। আমি আলোচনা শুনছিলাম আপনার সাথে যে এই গনিমতের মাল হিসেবে মহিলাদের দাসী হিসেবে গ্রহণ করা এ বিষয় নিয়ে।
হ্যাঁ।
আমার কিছু বলার আছে এই বিষয় নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
হ্যাঁ, বিষয় হলো যে আপনি জানেন কিনা সেটাও জানি না আমি। তখন কিন্তু একটা জাহিলিয়াতের যুগ ছিল। হ্যাঁ? তখন কিন্তু দাসী প্রথা ছিল। এখন নাই আলহামদুলিল্লাহ। পুরা পৃথিবী।
তখন এই ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড। এই জিনিসটা কিভাবে এই আলোচনার সাথে প্রাসঙ্গিক? মানে এর আগে কি ছিল সেটা এই আলোচনার সাথে কিভাবে প্রাসঙ্গিক এই জিনিসটা তো আমি বুঝতে পারলাম না। এই জিনিসটা wait, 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 wait.
আচ্ছা, আমি বুঝিয়ে দেব আপনাকে। আমি বলেন।
এই জিনিসটা সাধারণত মানুষ নিয়ে আসে, এই ধরনের যুক্তি সাধারণত মানুষ নিয়ে আসে যখন মানুষের কাছে আর কোন যুক্তি থাকে না। যেমন আমাকে যদি এখন মানে কেউ জিজ্ঞেস করে যে মনে করেন আমি একটা লোককে অনেক মারছি। মাইরা হাত পা ভাইঙ্গা দিছি। তখন আমাকে পুলিশে ধরা হইল যে, "তুমি এই লোকটাকে মারছো, হাত পা ভাইঙ্গা দিছো, কারণটা কি?" আমি তখন বলব যে, "ভাই, আমি তো তাও হাত পা মাইরা ভাইঙ্গা দিছি। যদি কলিমুদ্দিন ধরতো, কলিমুদ্দিন ধরলে তো এমন মানে ভাঙতো, ভাঙতো পায়ের হাড্ডি, মাথার হাড্ডি, এই হাড্ডি, ওই হাড্ডি সব ভাইঙ্গা দিত ভাই।" এই যে আমি যখন এই কথাটা বললাম, আমি আসলে একটা কম্পেয়ার করানোর চেষ্টা করতেছি। যাকে আমি বলতেছি তার সামনে এইটার থেকেও একটা অত্যন্ত নিকৃষ্ট উদাহরণ সামনে এনে বোঝাবার চেষ্টা করতেছি। দেখো, ওই উদাহরণটা তো আরো খারাপ, আমারটা কত ভালো। যেমন মনে করেন আমার মানে মনে করেন একটা লোক নাম হচ্ছে মোহাম্মদ। এই মোহাম্মদের গায়ে থেকে গুয়ের গন্ধ আসতেছে। আমি মোহাম্মদকে বললাম, "মোহাম্মদ, তোমার মানে প্যান্টটা থেকে তো খুব বাজে গুয়ের গন্ধ আসতেছে।" মোহাম্মদ তখন বলল, "আরে আসিফ ভাই জানেন না তো। কুদ্দুস আছে না? কুদ্দুসের গায়ে থেকে তো কুত্তার গুয়ের গন্ধ আহে ভাই। <laughs> কুদ্দুসের গায়ে থেকে তো ভাই কুত্তার গুয়ের গন্ধ আহে। আমার তো তাও ভাই মানুষের গুয়ের গন্ধ আইতাছে ভাই।" এই যে একটা পদ্ধতি, বাটপাড়ির একটা পদ্ধতি, বাটপাড়ির পদ্ধতিটা হচ্ছে যে অত্যন্ত খারাপ একটা জিনিস যখন আমি সমালোচনা করব, অত্যন্ত নোংরা একটা জিনিসের যখন আমি সমালোচনা করব, একদল লোক এর থেকেও নোংরা আরেকটা জিনিস আইনা আমার সামনে তুইলা ধরবে। বলবে, "দেখেন ভাই, ওইটা তো ভাই আরো নোংরা ভাই। <laughs> ভাই দেখেন আমি আরেকটা জিনিস লয়ে আইছি ভাই। আরেকটা জিনিস এর আগে আছিল যেটা, এটা আরো খারাপ। এটা তো আরো খারাপ হইতো ভাই।" হ্যাঁ? এইটা দ্বারা বোঝাবার চেষ্টা করবে যে এই ২ টার ভিতরে দেখেন ভাই কম্পেয়ার করলে কিন্তু এটা কিন্তু একটু কম খারাপ। তাই না ভাই? দেখছেন ভাই? এইটা দ্বারা এই যে মুমিন জনগোষ্ঠী যেটা করার চেষ্টা করে যে, ভাই ওইটা তো আরো খারাপ ভাই। ওইটাতে তো ভাই আরো এরা হইতো ভাই। তার মানে এটা ভালো। হ্যাঁ? কম্পেয়ার করে এটাকে অপেক্ষাকৃত ভালো এটা প্রমাণ করার একটা চেষ্টা অনেক সুনাহাগা মুমিনের ভিতরে আমরা দেখতে পাই। এই জিনিসটা আমরা আজকে যে ভাই আপনার মুখে থেকে ১ম এই ধরনের <chuckles> হাস্যকর কথা শুনছি। আর এই ধরনের হাস্যকর কথা আপনার মুখে থেকে ১ম শুনিনি আমরা। এইরকম আমরা কয়েক হাজার মুমিনের মুখে থেকে শুনছি যে আওয়ামী লীগ আমলের সমালোচনা করতেছি। আওয়ামী লীগে তো শেখ হাসিনা অনেক মানুষ মারছে। আওয়ামী লীগের লোকটা লুঙ্গিটা কাছা দিয়ে দৌড়ে আসলো। "আরে ভাই জানেন না তো ভাই, বিএনপির আমলে তো আরো মারতো ভাই। বিএনপির আমলে র‍্যাব আইসা মানুষের এরকম কইরা মারতো ভাই।" আরে বিএনপির আমলে যদি মারছে কি মারে নাই, তা দিয়ে তো আওয়ামী লীগ আমলের খুন করা বা গুম করা মানুষকে সেইটা জাস্টিফাই হচ্ছে না। এর আগের আমল কত খারাপ সেটা প্রমাণ করে শুধুমাত্র এইটা দেখানো যায় যে এইটা খারাপ, এইটাও খারাপ, ২ টাই খারাপ। আরেকটা খারাপের তুলনা যখন আমরা এখানে নিয়ে আসি, তখন তো আমার খারাপটা তাতে ভালোতে পরিণত হয় না। আমার খারাপটা খারাপই থাকে। তখন ২ টাই খারাপ থাকে। তখন একটা খারাপ ভালোতে পরিণত হয় না। এই যে এই কম্পেয়ার দেখানোর বিষয়টা, এটা হচ্ছে যৌক্তিকভাবে একটা কুযুক্তি। ১ নাম্বার হচ্ছে যৌক্তিকভাবে এটা একটা কুযুক্তি। ২ নম্বর হচ্ছে যে এই টাইপের যুক্তি দেখানো একদম নিম্ন লেভেলের, মানে লোয়ার আইকিউ লেভেলের, একদম লোয়ার আইকিউ টাইপের লোকজনের একটা মানে কমন টেনডেন্সি যে তারা আরেকটা খারাপ দেখায়। যেমন সগিরউদ্দিন ধর্ষণ করছে। সগিরউদ্দিন আইসা যদি এখন মানে এসে বলে, কোর্টে এসে বলে, "ভাই আমি সগিরউদ্দিন আমি একটা মাত্র ধর্ষণ করছি। আক্কাইসা যে ১৫ টা ধর্ষণ করছে। এটা কি? এটা কি ভালো? এটা তো ভালো না, তাই না? তাইলে আমারটা ভাই খারাপ কি? আমি তো মাত্র একটা ধর্ষণ করছি। এটা কি খারাপ কিছু হইল?" এই যে এই কম্পেয়ার করে আরেকটা নোংরা, আরেকটা খারাপ, আরেকটা কুত্তার গু, মানে একটা গু আমার সামনে আছে, সেটাকে আমি বলতেছি এখান থেকে তো বিকট গন্ধ আসতেছে। আপনি আরেকটা গু আইনা রাখলেন, আর কুত্তার গু আইনা রাখলেন পাশে। ভাই দেখেন, এখন দেখেন, কম্পেয়ার করেন ভাই। কোনটা খারাপ, কোনটা বেশি খারাপ? দেখেন ভাই আমার গুটা কিন্তু এখন আর বেশি খারাপ লাগতেছে না। দেখেন কুত্তার গুটা কিন্তু আরো বেশি গন্ধ আসতেছে এখান থেকে। এইটা এইটা দ্বারা তো ইসলামের এই বিধানটা জাস্টিফাই হচ্ছে না। আয়ামে জাহিলিয়াতের যুগে কি হইতো না, না হইতো বা কোন আমলে কি হইতো না, না হইতো, আগে থেকেই চলে আসতেছে না, সেইটা দ্বারা আগে থেকে আরো খারাপ ছিল নাকি ভালো ছিল, সেটা দ্বারা তো এই কাজটা, নবী মুহাম্মদের এই কাজটা, আল্লাহ পাকের সার্টিফাই করা এই কাজটা, আল্লাহ পাকের প্রেসক্রিপশন দেয়া এই কাজটা, এই কাজটার নৈতিকতার মানদণ্ডে এটা ভালো নাকি মন্দ সেটা বিচার বিবেচনার ক্ষেত্রে আগে কি হইতো, পরে কি হইতো, ডাইনে কি হইতো, বাঁয়ে কি হইতো, রোমান সাম্রাজ্যে কি হইতো, গ্রিক সাম্রাজ্যে কি হইতো, এগুলা কিছু দিয়েই কিছু যায় আসে না। যতক্ষণ পর্যন্ত না আমরা এই জিনিসটাকে একটা নৈতিক কাজ বা অনৈতিক কাজ হিসেবে আইডেন্টিফাই করার ক্ষেত্রে এই জিনিসগুলা বিবেচ্য হয় না। এই জিনিসগুলা কোনটা বিবেচ্য হয়? বিবেচ্য হয় শুধুমাত্র এই কাজটা নৈতিক নাকি অনৈতিক। মাহিম ইসলাম ভাই, আমার কথা কি, আমার পয়েন্ট কি আপনি বুঝতে পারছেন?
জি, আপনাকে বলার শেষ হয়েছে তাহলে আমি বলতাম।
হ্যাঁ, বলেন।
<clears throat> আচ্ছা, আমি এখানে এটা প্রমাণ করতে আসিনি যে ইসলাম যে বিধান দিয়েছে সেটা খুবই মনে করেন যে একেবারে আমি একজনকে তুলনা করছি যে আগে কি খারাপ ছিল, এখন কি অবস্থায় আছে। আমি এটা প্রমাণ করতে আসিনি যে আগের অবস্থার চাইতে এখনকার এটা অবস্থা ভালো। আমি বলছি আপনার উদাহরণ দিয়েই আপনাকে বুঝাই।
তাহলে আগের অবস্থা আপনাকে কে জিজ্ঞেস করেছে? আগের অবস্থা তো আমি জানতেও চাই না। আগে পরের ডাইনের বাঁয়ের।
জানতে হবে না। আপনি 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 শুধুমাত্র আপনার এই যে উদাহরণটার উপরে থাকেন। আমি ওটাতে আগেই শুরু করি।
না, না, না। আপনি কি এই অ্যাপ্রোচ টা কি সবসময় নেন আপনি? মানে মনে করেন আপনার বোনকে যদি কেউ ধর্ষণ করে, এখন কি ধর্ষক এসে যদি বলে যে, "ভাই আমি তো মাত্র ধর্ষণ করছি।" আক্কাইসা হইলে ধর্ষণ করে আবার মাইরা ফালাইতো। এই যুক্তি যদি এই যুক্তি যদি ওই ধর্ষকটা যদি এই যুক্তিটা আপনার সামনে উপস্থাপন করে আপনাকে বলে বোঝাবার চেষ্টা করে যে সে শুধুমাত্র ধর্ষণ করছে, সুতরাং ধর্ষণ জিনিসটা এত খারাপ কিছু না।
আপনি আপনি তো আমার শুনেন।
কারণ আক্কাসে যদি পাইতো আপনার বোনেরে তাইলে আক্কাসে তো ধর্ষণও করতো, মাইরা ফালাইতো। যেহেতু আপনার বোনকে তখন মাইরা ফেলানো হয় নাই, এইটা নিয়ে যেন আপনি খুশি থাকেন, এইটা নিয়ে যেন আপনি বগল বাজাইতে, বাজাইতে বাসায় চলে আসেন। এইটা যদি আপনাকে সেই ধর্ষকটা এই যুক্তিটা আপনার সামনে তুলে ধরে, আপনি এই যুক্তিটাকে অ্যাকসেপ্ট করবেন কিনা সেটা হচ্ছে আমার জিজ্ঞাসা, বলেন।
আচ্ছা, আমি আপনার যুক্তি দিকে আসি। আমি ওটা পরে আসছি। আমি আপনার যে উদাহরণ সেটার উপর আমি বলছি।
না, আমি আমি এই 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 যুক্তিটা, এই যে এই উদাহরণটা আছে, এই উদাহরণটার উত্তরটা দেন।
শুনেন, হ্যালো, আপনি ৫ মিনিট ধরে কথা বললেন।
এই উদাহরণের উত্তরটা দেন।
আমি আপনাকে ৫ মিনিট ধরে কথা বললাম আপনি।
ভাই, আমি আমি কত মিনিট ধরে কথা বলব সেটা তো আপনাকে আমি কৈফিয়ত দিব না তো ভাই।
আমি একটা কথা বলিনি। না, কৈফিয়ত দিতে হবে না আমাকে।
আপনাকে
আমি চাইছিও না আপনি। ঠিক আছে না? আপনার এটা প্ল্যাটফর্ম, আপনি ইচ্ছামত কথা বলবেন।
আপনি
এটা অবশ্যই।
হ্যাঁ, এই উদাহরণটা, এই উত্তরটা আপনি একটু আমাদেরকে আগে দেন। যে দর্শক যদি আগে এটা দিয়ে নেন, আগে এটা দিয়ে নেন।
হ্যাঁ, আমি দিব, অবশ্যই দিব। কিন্তু আপনি আমাকে একবার একটা উদাহরণ দিয়েছেন। আমাকে ওটা আগে আমি খন্ডন করব। তারপর আমি সামনে আগাবো। স্টেপ বাই স্টেপ যাবে। এখন আপনি শুধু যদি প্রশ্ন করতে থাকেন।
আচ্ছা, এই উদাহরণটা আগে দিয়ে নেন, তারপর আপনি আগের স্টেপে যায়েন। এই উদাহরণটার উত্তরটা আগে দেন।
না, আমি লাইন ব্রেক করতে পারছি না।
কোন কোন ধর্ষক যদি এই যুক্তিটা আপনাকে দেয়, আপনার বোনকে রেপ করার পরে যদি এই যুক্তিটা দেয় যে আক্কাসে হইলে তো খুনও করত, ধর্ষণ করত, তারপর খুনও করে ফেলাইত। সুতরাং সে শুধুমাত্র ধর্ষণ করছে, এটা নিয়ে আপনার এত মানে চিন্তিত হওয়ার কোন কারণ নাই বা এত বিচার-টিচার আদালত করার কারণ নেই।
অবশ্যই, অবশ্যই আমি খুশি হব না। আমি অবশ্যই খুশি হব না। আপনি শান্তি পেয়েছেন?
মানে ওই তখন তো তখন তো আরেকটা মোর খারাপ জিনিস সে উদাহরণ আপনার সামনে চলে আসছে।
আমি তো বললাম যে আমি তখনো খুশি হব না। আমি তো বলে দিলাম আপনার।
তখন আপনি যদি ২ টাকে কম্পেয়ার করেন, কম্পেয়ার করলে তো তখন আর আপনার বোনের ধর্ষণটাকে তখন তো আর আপনার এত খারাপ বলে মনে হবে না।
আরে ভাই, আমি তো বলেই দিলাম যে আমি আমি তখনো খুশি হব না।
তখন তো আপনি বলবেন, "ওয়াও! আমার বোন তো তাও জানে বাইচা গেছে।
আপনি তো প্রশ্নের উত্তর পেয়ে নিলেন না?
আমার বোন তো তাও জানে বাইচা গেছে।
আপনি তো প্রশ্নের উত্তর পেয়ে নিলেন না?
আক্কাসে আক্কাসে হইলে তো আক্কাসে হইলে তো ধর্ষণও করত, মাইরা ফালাইত।
হ্যালো ভাইয়া,
সুতরাং আমার"
আপনি আমাকে ব্যাখ্যা করছেন। হ্যালো, আমি উত্তর দিয়ে দিয়েছি। শুনতে পেয়েছেন কি আপনি?
আপনি কেন যুক্তি আপনি এই তার এই যুক্তিটা গ্রহণ করতেন না কেন সেটা বলেন।
এ তো আপনি অন্য প্রশ্নে চলে গেলেন। আপনি উত্তর চেয়েছিলেন, আমি আপনাকে উত্তর দিলাম। এখন তো আমাকে খন্ডন করার সুযোগ দিতে হবে আপনাকে।
এটাই তো উত্তরটা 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 কেন আপনার এই উত্তরটা হলো সেটার উত্তরটার ব্যাখ্যাটা একটু দেন।
হ্যাঁ, আসবে, এখন আসবে। আপনি আমাকে বললেন যে ১৫ বছর ধরে আওয়ামী লীগ এই যে কি বলে দুঃশাসন চালিয়ে গেছে। এখন যদি বিএনপি এসে বলে যে তারা তো এই, এই কাজ করেছে, হ্যাঁ? আমরা তো এর চাইতে খুব কম করছি। তাহলে তো আমরা তাদের চাইতে ভালো। এটা বলে নিজেকে জাস্টিফাই করছে। এটা নিয়ম একেবারেই মানে অবান্তর। এটা কোন যুক্তির মধ্যে বসে না। এটা আমিও বলছি। আমি আপনার সাথে এই মুহূর্তে একমত।
ওয়াও!
খুশি ভাইয়া?
তাই তো, তাহলে তো খুবই ভালো, তাহলে তো খুবই ভালো।
খুশি ভাইয়া?
আপনি তো বুঝতে পেরেছেন, যুক্তিটা বুঝতে পেরেছেন।
হ্যাঁ। এখন এখন আপনাকে আমি একটা ছোট্ট প্রশ্ন।
তার মানে আগে কি হইতো না হইতো সেটা এই সময়ের কোন একটা বিষয়ের বিষয়টা নৈতিক নাকি অনৈতিক সেটা বিচার বিশ্লেষণ করার ক্ষেত্রে আগে কি হইতো বা পরে কি হইতো, আগে আরও খারাপ হইতো না আরও কম খারাপ হইতো, সেটা এটার ক্ষেত্রে কোন প্রভাব বিস্তার করে না। তাই না?
হুম, অবশ্যই।
হ্যাঁ, গুড, গুড, ভেরি গুড।
পুরোপুরি প্রভাব প্রভাব বিস্তার পুরোপুরি করে না। ঠিক আছে। এখন দেখি।
কোন প্রভাব বিস্তারই করে না। আগে খারাপ হইলেও এটা খারাপ হবে, আগে ভালো হইলেও এটা খারাপ হবে। সব ক্ষেত্রেই এই কাজটা যদি এই একটা যদি মানুষের জন্য ক্ষতিকর হয়, এটা যদি অবজেক্টিভলি আমরা দেখাইতে পারি যে এই একটা অনৈতিক কাজ, তখন আগে কি হইতো, আগে ভালো হইলেও এটা খারাপ হবে, আগে খারাপ হইলেও এটা খারাপ হবে।
আ আ
২ ক্ষেত্রেই এটা খারাপ হবে। আবার যদি এই কাজটা একটা ভালো কাজ হয়, তাহলে আগে ভালো হইলেও এটা ভালো হবে, আগে খারাপ হইলেও এটা ভালো হবে। ২ ক্ষেত্রেই এই কাজটার উপরে নির্ভর করবে। তার মানে আগে কি হইতো সেটা এই কাজটা নৈতিক নাকি অনৈতিক সেক্ষেত্রে কোন প্রভাবই বিস্তার করে না।
জি, বলা শেষ শেষে আমি বলি ভাইয়া?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আপনি তাহলে বললেন যে মানে এই যে ১৫ বছর ধরে যে আওয়ামী লীগরা সব কাজ করে গেছে। এখন আমি আপনাকে যদি বলি যে আচ্ছা এই আওয়ামী লীগরা তো এরকমভাবে আমাদের উপর প্রভাব বিস্তার করে গেছে। অনেক রকমের মানুষের স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না। হ্যাঁ? তো এখন অনেক রকম দুর্নীতি হতো। এখনো যেটা হচ্ছে, এখনো যারা চলে গেছে তা সত্ত্বেও এখনো ধর্ষণ চলছে, আ আ ছিনতাই, আ বিভিন্ন রকমের সব অপকর্ম চলতে আছে। সেটা এখন কিন্তু চেঞ্জ হয়নি। এখন আমি যদি আপনাকে বলি যে আচ্ছা ভাইয়া আমি এই অপকর্মগুলা আমি নিরাময় করতে চাই। আমি কি করতে পারি? আপনি বলেন তো আমাকে প্লিজ।
কোন অপকর্মটা নিরাময় করতে চান? এটা তো মানে অপকর্ম কীভাবে নিরাময় করতে হবে সেটা তো একটা বিরাট আলোচনার ব্যাপার। সমাজে ক্রাইম কীভাবে কমাতে হবে।
হ্যাঁ, আমি ওই বিরাট আলোচনাটাকে নিয়ে আসতে চাচ্ছি।
ভাই, আমরা তো এখন এখন আমরা এখন আমরা না, না, এখন ঐটাতে যদি আপনি চলে যান যে মানে বা দেশে অপরাধ কীভাবে কমাইতে হবে?
আপনি খন্ড, খন্ড ভাবে চলছেন।
এইটা তো ভাই একটা বিরাট ৬ বছরের কোর্সের আলোচনা। তাই না? ৬ বছর লাগবে এটা নিয়ে।
৬ বছর কোর্স লাগবে না। এটা ০.৫ ঘণ্টার আলোচনা।
ভাই, আপনার জন্য হয়তো লাগবে না।
এটা ০.৫ ঘণ্টার আলোচনা।
আপনি তো মনে করেন অ্যারিস্টটল পর্যায়ের পণ্ডিত বা নবী মোহাম্মদ পর্যায়ের পণ্ডিত। এইজন্য ০.৫ ঘন্টায় আপনি...
আমি তো আপনাকে এখনকার বিধান
ভাই, একটু মিউট করে কথা বলছি। আপনি তো ভাই বিরাট পণ্ডিত, আপনি তো ভাই বিরাট জ্ঞানী, আপনি তো ভাই মানে সারা পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। এইজন্য ০.৫ ঘন্টায় আলোচনা কইরা আপনি দেশের সব সমস্যার সমাধান কইরা ফেলতে পারেন। ভাই, আমি তো ভাই আপনার মতো এত আমি তো...
০.৫ ঘণ্টা সমস্যার সমাধান করতে চাচ্ছিলাম।
ভাই, আবারও কথার মাঝখানে কথা বলছেন। আপনাকে তো আমি আনমিউট করে কথা বলতে বলিনি। আপনি তো ভাই বিরাট পণ্ডিত যে বাংলাদেশের এত এত সমস্যা, এত, এত ক্রাইম, এত, এত চাঁদাবাজি, এত, এত দুর্নীতি এগুলা কীভাবে সমাধান করা যাবে এটা নাকি আপনি ০.৫ ঘণ্টা কথা বইলা আপনি এটার একটা সলিউশন বাইর কইরা ফেলবেন। এটা তো ভাই আপনি পারবেন ভাই। আপনি ভাই মুমিন, আপনি হয়তো মাদ্রাসা থেকে পড়ে আইছেন। আপনার পক্ষে সম্ভব ভাই। আপনি হয়তো কোরআন হাদিস পড়া জ্ঞানী, পণ্ডিত ব্যক্তি। এইজন্য আপনার পক্ষে ভাই সম্ভব ভাই। আমার পক্ষে পসিবল না। আমি ৬ বছর এটা নিয়ে গবেষণা করলেও আমি হয়তো সামান্য কিছু উন্নতি করতে পারব। কিন্তু খুব একটা বেশি এদিক-সেদিক হবে না। কারণ এটা একটা জটিল বিষয়। সমাজ বাস্তবতা, অর্থনীতি, অর্থনীতির সাথে সম্পর্ক, মানুষের মনস্তত্ত্বের সাথে সম্পর্ক, কত কিছু আলোচনার ভিতরে আসতে হবে। যে ক্রাইম কীভাবে কমানো যায় এটা নিয়ে কত বড়, বড় পণ্ডিত সারা জীবন ধরে গবেষণা কইরা শেষ কিছু বাইর করতে পারল না। আমি এখানে কি বলতে পারি ভাই? আমি শুধুমাত্র একটা সেক্টর নিয়ে আলোচনা করতে পারি। বা দেশের একটা মানে যত সমস্যা আছে, কত ধরনের সমস্যা আছে, এটা সবকিছু আমি জানিও না যে কত ধরনের সমস্যা বাংলাদেশে আছে। আমি আইডিয়াও নাই আমার। আমি শুধুমাত্র একটা সেক্টর ধইরা ছোট একটা অংশ ধইরা সেটা নিয়ে আলোচনা করতে পারি এবং সেটা কীভাবে সলভ করা যায় সেটার সপক্ষে কিছু পরামর্শ দিতে পারি। সেইটুক শুধুমাত্র করা আমার পক্ষে সম্ভব। কিন্তু দুর্নীতি কীভাবে কমাইতে হবে, চাঁদাবাজি কীভাবে কমাইতে হবে? <scoffs> তো ভাই আমার কাছে তো ভাই আলাউদ্দিনের আশ্চর্য চেরাগ নাই। এই টাইপের কথাবার্তা যে সমস্ত লোকেরা বলে যে এই যে মানে মাদ্রাসা থেকে উইঠা আইসা একজন বলতেছে ০.৫ ঘণ্টা আলোচনা করে আমি দেশের সব সমস্যার সমাধান আমি বলে যাব ০.৫ ঘণ্টার ভিতরে কীভাবে সমস্যার সমাধান করতে হবে। ভাই, আমার পক্ষে আপনার হয়তো সম্ভব, আপনি আপনার লাইভে গিয়ে আপনি ০.৫ ঘণ্টার ভিতরে এই সলিউশনটা দিয়ে দিয়েন। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা জানতে পারলে আপনাকে হয়তো আরেকটা নোবেল পুরস্কারের জন্য আপনাকে বিবেচনা করবে। কিন্তু আমি তো এটা পারব না ভাই। আমার পক্ষে সম্ভব না।
আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যে ইসলামে না, এখন বলবেন না, এখন বলবেন না।
এখন এখন বলি আমি প্লিজ নাকি ভাইয়া?
আপনি যখন আমি যে আলোচনা করছিলাম যে ইসলামে একটা বিধান আছে যেটা কিয়ামত পর্যন্ত প্রযোজ্য।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
যে নবী মুহাম্মদ এটা নিজেরাও প্র্যাকটিস করেছে এবং সাহাবীরা তাদের আমলে সবাই মোটামুটি প্র্যাকটিস করেছে যে কাফেরদের উপর আক্রমণাত্মক জিহাদ চালিয়ে যেহেতু তারা ইসলাম ধর্মে বিশ্বাস করে না সেহেতু তাদের উপর আক্রমণাত্মক জিহাদ চালিয়ে তাদেরকে পুরুষদেরকে মেরে, তারা যদি ইসলাম কবুল না করে তখন পুরুষদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে তারা বন্দী করে ধরে আনত। তারপরে তাদের সাথে সহবত করত আপনার সাহাবীরা এবং নবী মুহাম্মদ নিজেও এবং সাহাবীরাও। এবং আল্লাহ পাক এটাকে অ্যাপ্রুভ করেছে। কিয়ামত পর্যন্ত এটা একটা ইসলামের প্রতিষ্ঠিত বিধান। আমি যখন এই সমালোচনাটা করছি তখন আপনি এসে বলতেছেন, "ভাই, আইয়ামে জাহিলিয়াতের যুগেও তো আরো খারাপ হইতে তো এখানে এটা হইতো ভাই, ওইটা হইতো ভাই আইয়ামে জাহিলিয়াতের যুগে ভাই অনেক খারাপ ছিল ভাই। ভাই, ভাই, ভাই খুব খারাপ ছিল, খুব খারাপ ছিল।" হ্যাঁ, হয়তো খারাপ ছিল, হয়তো ভালো ছিল জানি না। কিন্তু ভালো থাকলে কি খারাপ থাকলে কি? এইটা যে খারাপ, এইটা যে অবজেক্টিভলি একটা খারাপ জিনিস, একটা খারাপ আইন যেটা কিয়ামত পর্যন্ত প্রযোজ্য, সেইটাকে তো ইসলামের ভেতরে থেকে আমি আর পরিবর্তন করতে পারতেছি না। শরীয়তের বিধান অনুসারে মানে ইসলামের বিধান অনুসারে আমি এই ইসলামের এই বিধানটাকে এই ইসলামের এই বিধানটা কখনো পরিবর্তনযোগ্য না। কিয়ামত পর্যন্ত এই বিধানটা প্রযোজ্য হবে। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই আপনি একটু আ ফারাজ ভাই কেমন আছেন? আগে একটু বলেন কেমন আছেন টাছেন?
জি, এই তো ভাই, আপনার কি অবস্থা বলেন?
ভালো অবস্থা কিন্তু গত পরশুদিন আপনি ভাই যেই মজাটা নিলেন ভাই, যেই মজাটা নিলেন, ইস! আমি বাইরে থেকে মানে ইস!
<laughs> টয়লেট সাফ করতেছিলেন বসে। আরে ভাই, মজা হয়েছিল ভাই, মিস করছি, জেনুইনলি জেনুইনলি মিস করছি আপনারে।
হিংসা হয়েছে, আমার অনেক হিংসা হয়েছে।
সে <laughs> একটা এপিক লোক আসছিল, এই মোটামুটি কথা বলে মজাই পাইছি। আ আ আপনি থাকলে ভালো হইতো আসিফ ভাই, মিস করছি, জেনুইনলি মিস করছি। যদি থাকতেন তাহলে মনে করেন আরো ওই লোকের সাথে আরো হয়তো ১ ঘন্টা কথা বলা যেত।
হুম। ফারাজ ভাই আমাদের সাথে মহিম ইসলাম ভাই যুক্ত হয়েছেন। উনি আমাদেরকে বলতেছিলেন যে, এই যে আসিফ সাহেব আপনি যে ইসলামের এটার সমালোচনা করতেছেন।
ভাইয়া মাহিম মাহিম ইসলাম আমার নাম। Sorry.
Mahim, sorry, sorry Mahim. Mahim উনি বলছিলেন যে আপনারা যে এই ইসলামের এই বিধানটা নিয়ে সমালোচনা করতেছেন, আইএমএ জাহিলিয়াতের যুগে তো আরো খারাপ অবস্থা ছিল বা ওই সময়ও তো এরকম ছিল। আ আ আ ফারাজ ভাই ওই সময় আইয়ামে জাহিলিয়াতে কি ছিল, কি ছিল না সেটা এই বিধানটা নৈতিক নাকি অনৈতিক সেই ক্ষেত্রে কি ভ্যালু এড করে? ফারাজ ভাই
ওই ওই আলোচনার ক্ষেত্রে কোনো ভ্যালু এড করে না আসলে।
তাহলে আমাদের মাহিম ইসলাম ভাই এই মানে জিনিসটা কেন তুললেন? এটা তোলার কারণটা আমি উনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এটা তুলে উনার লাভটা কি হইল? কি ভ্যালু এড করল আলোচনাতে? যদি মাহিম ভাই আপনি যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। আচ্ছা, তো আমি আপনাকে বলিনি যে আপনি বিধান দিবেন ভাইয়া, আসিফ ভাইয়া। ঠিক আছে? আমি আপনাকে বলেছিলাম যে এটা কিভাবে করা উচিত বা কিভাবে করা যায়। একটা আমি ধারণা চাইছিলাম। আমি তো বলিনি যে আপনি যে ০.৫ ঘন্টার মধ্যে পুরো একটা বিধান দিয়ে দিবেন আমাকে যে এটা কিভাবে আমি নিরাময় করতে পারি। আমি আলোচনার কথা বলেছি। ০.৫ ঘন্টার মধ্যে কি এই বিষয়টা নিয়ে আলোচনা করা যায় না?
আমি করতে পারব না ভাই। আপনি আমাকে প্লিজ প্রশ্নটার উত্তরটা দেন যে এইটা কি ভ্যালু এড করে?
ওকে, ওকে। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইসলাম যখন আসে তখন একটা শান্তির ধর্ম এবং একটা শান্তি নিয়ে আসে। হ্যাঁ?
ভাই, ইসলাম শান্তির ধর্ম এই সমস্ত বালছাল দাবি যেটা আপনি প্রমাণ করতে পারবেন না, সেই সমস্ত বালছাল দাবি নিজের হেরা গুহাতে ঢুকায় বইসা থাকেন।
তখন
আপনাকে যেই প্রশ্নটা করা হয়েছে সেই প্রশ্নটার উত্তরটা দেন যে এইটা কি ভ্যালু এড করে? এই আপনার কথার ভিতরে যদি আপনি এমন কোন জিনিস দাবি করেন যেটা আপনি প্রুফ করতে পারবেন না। ইসলাম আবার কি এর শান্তির ধর্ম? ইসলাম খুনাখুনির ধর্ম। গলা কাটাকাটির ধর্ম। মানে ফালতু কথার তো একটা সীমা আছে। আপনি মানে কোন ফালতু কথা না বলে যেটা আপনার কাছে দালিলিক কোন প্রমাণ নাই, এই ধরনের কোন দাবি না করে, কোন আপনার কথার ভেতরে কোন দাবি ছাড়া, যেটা আপনি প্রমাণ করতে পারবেন না এরকম কোন দাবি ছাড়া আপনি আমাদেরকে উত্তরটা দেন যে এটা কি ভ্যালু এড করে? আইয়ামে জাহিলিয়াতের যুগে কি হইতো না, না হইতো সেটা মুহাম্মদ যে গনিমতের মাল হিসেবে রেপ করাকে জাস্টিফাই করে দিয়ে গেছে, জায়েজ করে দিয়ে গেছে মুমিনদের জন্য। এই আলোচনাতে এটা কি ভ্যালু এড করে সেটা বলেন।
জি, যে জাহিলিয়াতের যুগ ছিল সেই জাহিলিয়াতের যুগটাকে নিরাময় করতে এটা ভ্যালু এড করে। আমি বুঝাতে পারছি এক কথায়?
আচ্ছা, মানে জাহিলিয়াতের যুগটাকে নিরাময় করার জন্য খুব প্রয়োজন ছিল যে যুদ্ধবন্দী নারীদেরকে রেপ করে, করে জাহিলিয়াতটা তাদের ভেতর থেকে বের করা। ফারাজ ভাই, আপনি কি বুঝতে পারছেন ফারাজ ভাই যে যুদ্ধবন্দী এ ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
না, আপনি এটা উল্টোভাবে নিচ্ছেন।
মানে ফারাজ ভাই, ১ সেকেন্ড একটু ধৈর্য ধরেন না মাহিম ভাই।
আচ্ছা
ফারাজ ভাই, মানে উনি বলতে চাচ্ছেন যে ওই মেয়েদেরকে যদি রেপ না করা না হইতো।
আসিফ আসিফ ভাই, আমার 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 কাছে এগুলা মানে মানে ইয়ে মানে যে এই যে কথাগুলো যার যে কথার মধ্যে কোনো সাবস্টেন্স নাই, এই কলিকাতা মার্কা কথাগুলো আমার কাছে মানে ইয়ে লাগে ভাই, মানে ওয়েস্ট অফ টাইম মনে হয় আরকি। জেনুইন ওয়েস্ট অফ টাইম মনে হয়।
কে কিন্তু ফারাজ ভাই, যদি ওই মেয়েদেরকে রেপ করা না হইতো তাইলে তো তাদের ভেতর থেকে জাহিলিয়াতটা বের হইতো না। তাদের ভেতর থেকে জাহিলিয়াতটা দূর করার জন্য।
ভাই, এই যে কথা, এটা কথা তো একেবারে স্টুপিড লেভেলের কথা যে ওই সমাজে জাহেলিয়াত ছিল সেটাও তো এভিডেন্ট বাই হচ্ছে ইসলাম, রাইট? ওটা তো থার্ড পার্টি কোনো এভিডেন্স নাই যে এই জিনিসটা ওইখানে এমন কোন একটা সিচুয়েশন ছিল যে সিচুয়েশনটাকে ইয়ে করার জন্য, যে সিচুয়েশনটাকে আপনার বেটারমেন্টের জন্য আপনার কি করতে হইতো, আক্রমণাত্মক জিহাদ করতে হইতো। আক্রমণাত্মক জিহাদ করে তাদের যে গনিমতের মাল বানাইতে হইতো মানুষদেরকে এবং তাদেরকে ইয়ে করা হইতো, তার মানে তাদেরকে রেপ করাটা নেসেসারি ছিল। এছাড়া এর থেকে বেটার কোনো ওয়ে আসলে ছিল না। হ্যাঁ, এগুলো তো ভাই একেবারে চরম চরম ননসেন্স কথাবার্তা, মাদ্রাসা সব ননসেন্স কথাবার্তা। সো কি বলবো এগুলো আমি?
হ্যাঁ, এগুলো মানে এতটা থার্ড ক্লাস।
ফারাজ ভাই, আপনি যে বললেন যে
আচ্ছা মাহিম, আপনাকে তো এখন কথা বলতে বলিনি। এত থার্ড ক্লাস এই সমস্ত মুমিন যে মানে এত থার্ড ক্লাস ভাই, এত থার্ড ক্লাস, এত লোয়ার লেভেলের আইকিউ যে যেহেতু ওই সময় জাহিলিয়াত ছিল সুতরাং এই যে রেপ করা ছাড়া রেপ কইরা তাদের ভেতর থেকে জাহিলিয়াতটা বাইর করার দরকার ছিল। যে জাহিলিয়াতটা বাইর করার জন্য তাদেরকে রেপ কইরা, কইরা তাদের ভেতর থেকে যে জাহিলিয়াত ছিল সেটা বাইর করার জন্য রেপ করাটা, সেই মেয়েদেরকে রেপ করাটা তাদের ধর্মের জন্য ইম্পোর্টেন্ট ছিল। জাহিলিয়াতকে ধ্বংস করে শান্তির ধর্মটা প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে রেপ করাটা অত্যন্ত জরুরি ছিল। ফারাজ ভাই, আমি না এই মুমিনদের মানে এই মুমিনরা যে আসলেই মানুষের জাত, এটা না আমার মাঝে, মাঝে ভাই বিশ্বাস করতে আমার খুব ইয়া লাগে যে এরা যে আসলে মানুষের জাত, এরা যে আসলেই মানুষ। ভাই একটা গোত্রের।
একটা ইয়ে ভাই, আসলে আপনি দেখেন কত লেভেলের অমানুষ হতে পারে। ওনারা হচ্ছে হিন্দু ধর্ম থেকে উনাদের বাপ-দাদারা তো হয়তোবা হিন্দু ইনক্লুডিং আমাদেরও। আমাদের বাপ-দাদারা কিসে ছিল? হিন্দু ধর্মের ইয়ারা ছিল তো। ফলোয়ার্স ছিল, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্মের ফলোয়ার্স ছিল। তো উনাদের থেকে যারা কনভার্সন হয়ে যারা এরকম মুসলিম হইছে, তারাই দেখেন এই মুসলিমদের করা অমুসলিমদের প্রতি অ্যাট্রোসিটি এবং অমুসলিমদের প্রতি ঘৃণা, বিশেষ করে হিন্দু ধর্ম, হিন্দুত্ব, হিন্দু মূর্তি পূজা এগুলোর উপর যেই লেভেলের ঘৃণা তারা প্রিচ করে। তাদের ফোরফাদার্স এর উপর তারা যে ঘৃণাগুলো প্রিচ করে। আপনি চিন্তা করেন যে কোন লেভেলের অমানুষ হইলে বাইরে থেকে ইয়েরা এসে, বাইরে থেকে ইনভেডার্স এসে তাদেরকে ইয়ে করে গেছে। তাদেরকে হচ্ছে গিয়া তাদের বাপ-দাদারা হয়তোবা ইদার কনভার্ট করছে, না হয় হচ্ছে গিয়ে আপনার রেপ-টেপ করে ইয়ে করছে বা নতুন পদা নতুন পদা করছে।
মানে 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 ফারাজ ভাই, আপনি যেটা বলতে চাচ্ছেন যে এই যে ভারতবর্ষে যে তুর্কি, আফগানি, আ পার্সিয়ান যে যোদ্ধারা আসছিল, যে মুসলমান যোদ্ধারা আসছিল, যে যোদ্ধারা ভারতে ঢুকে ভারতের যে জাহিলিয়াত,
এরা হচ্ছে তাদের ফোরফাদার্স দের। ইনভেডার্স আছে। হ্যাঁ ভাই।
এই মুসলমান যোদ্ধারা যে আসছিল, আইসা ভারতের যে জাহিলিয়াত, সেই জাহিলিয়াতটা তাদের ভেতর থেকে বের করার জন্য এই অঞ্চলের হিন্দু বৌদ্ধদেরকে মেরে তাদের মা-বেটিকে বিছানায় তুলে সারারাত ভাই জাহিলিয়াত বের করছে ভাই।
ইনভেডার্স যে। হুম।
সারারাত অনেক কষ্ট করছে।
<laughs> সারারাত জাহিলিয়াত দেখছেন।
জাহিলিয়াত বের করছে।
আচ্ছা।
জাহিলিয়াতকে মানে একদম টেনে, টেনে বের করছে। বের করার পরে উনারা পয়দা হইছে। এই যে মাহিম ইসলাম ভাইয়ের মতো কিছু মুমিনরা সেখান থেকে পয়দা হইছে।
তা এরপর থেকে পট করে বাইরে
যারা পয়দা হওয়ার পরে
আপনিও পয়দা হয়েছেন কিন্তু ভাইয়া।
ইসলাম ইসলাম শান্তির ধর্ম, বুঝছেন দাদা?
আমি তো সেটা আমি তো আমি আমি যদি সেটা হয়েও থাকি
দাদা ইসলাম দাদা, দাদা ইসলাম কিন্তু শান্তির ধর্ম দাদা।
আমি যদি সেটা হয়েও থাকি, আমি তো সেই অপকর্মের তীব্র বিরোধিতা করি, তীব্র নিন্দা জানাই।
<laughs>
আমি তো সেটাকে জাস্টিফাই অন্তত করি না। আমার পূর্বপুরুষদের ভিতরে, আমার পূর্ব নারীদের ভিতরে আমি কোথায় জাস্টিফাই করছি?
আপনি তো এখনই জাস্টিফাই করছেন।
ছাগল কোথাকার। আমি কোথায় জাস্টিফাই করছি? বলদ কোথাকার।
আপনি তো আপনার থিওরি দ্বারা জাস্টিফাই।
ধুরো, ধুরো বলদ, ধুরো বলদ কোথাকার। আমি কোথায় জাস্টিফাই করতেছি? আমি তো সেটার তীব্র নিন্দা জানাচ্ছি। সেটাকে অনৈতিক কাজ বলতেছি। যদি আরে ধুর, ধুরো ছাগল, মাঝখানে, মাঝখানে সাউন্ড this না, ছাগল কোথাকার।
ওহোহোহো!
ফারাজ ভাই, ওনার যে পূর্ব নারী।
আপনি তো ভাই বোঝেন না যে ইসলাম যে শান্তির ধর্ম, এটা যদি না বোঝেন আসিফ ভাই, তাহলে তো আপনি তো জাহিলিয়াত বুঝবেন না তো।
আমরা টপিক থেকে চলে যাচ্ছি অন্যদিকে ভাইয়া। আমরা টপিকের মধ্যে আসি।
<chuckles> টপিকের
<chuckles>
আবার মিউট করে কথা বলতেছে।
মধ্যে আসবো দাদা। ইসলাম যে শান্তির ধর্ম এটাকে প্রতিষ্ঠা করতে হবে না।
আপনাকে শান্তির ধর্ম, তাই না? শান্তির ধর্ম ইসলাম।
<chuckles>
আমরা শান্তি একদম ভেতরে ঢুকায়, ঢুকায় দিব এবং জাহিলিয়াতকে একদম বের করে ফেলবো।
<chuckles>
ভিতরে ঢুকাবো আর জাহিলিয়াতকে বের করব। তো ফারাজ ভাই, আমি যেটা বলছিলাম যে উনার পূর্ব নারীদেরকে বিছানায় তুলে সেই আরব দস্যুরা বা পার্সিয়ান দস্যুরা বা আফগানি বা তার্কির যে দস্যুরা, ডাকাতগুলা, সেগুলা আইসা যখন সারারাত ওনাদের মায়েদেরকে বিছানায় নিয়ে তখন জাহিলিয়াতটা যে বের করত। আমারও যদি এরকম হয়ে থাকে আমার পূর্ব নারীদের সাথে, আমি তো তীব্রভাবে এটার নিন্দা জানাবো এবং তীব্রভাবে বিরোধিতা করব।
না, এটা তো ভাই বাংলাদেশেও যে সেম জিনিস হয় না, জিনিসটা তো অস্বীকার করার মতো নেই।
আমরা
বাংলাদেশে হয়তো এই জিনিসটা হইছে। বাংলাদেশেও মুসলিম শাসকরা ছিল। তারাও যে বাংলাদেশের ধরেন আমাদের ফোরফাদার্স যারা আছে, তাদের ইয়েরা যারা আছে, মা-বোন যারা আছে তাদেরকে কি ইয়ে করছে? তাদেরকে কি ধর্ষণ করছে? হ্যাঁ, অফ কোর্স। তারাও একই একই ইয়েতে একই ইস্যুতে গেছে।
অফ কোর্স।
আমরা তো ওইটাকে ভাই গ্লোরিফাই করতেছি না যে ও হা, হা, ও এরা যদি আপনার বিছানায় তুইলা নিয়া ইয়া না করতো, তো জাহিলিয়াত দূর না করতো, তাইলে আমরা এখন বলতে পারতাম না যে ইসলাম শান্তির ধর্ম দাদা, ইসলাম শান্তির ধর্ম।
এ
এটা তো আমরা বলতে এরকম বলতেছি না রে ভাই।
<laughs> এই যে এই কথাটা আমাদের মাহিম ইসলাম যে আমাদের মাহিম ইসলাম ভাই যে আজকে এই যে ইসলাম শান্তির ধর্ম এটা যে বলতে পারতেছে, এটার জন্য উনার মায়েরা কত ত্যাগ স্বীকার করছে সারারাত।
<chuckles> দাদা, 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 ইসলাম কিন্তু অনেক শান্তি।
তাই না? আমাদের মানে সারারাত কষ্ট করতে হইছে। উনাদের বাবাদেরও সারারাত কষ্ট করতে হইছে, উনাদের মায়েদেরও সারারাত কষ্ট করতে হইছে। তো কিন্তু আমাদের যদি পূর্বপুরুষদের সাথে এই ধরনের অন্যায় ঘইটা থাকে আমরা তো সেটাকে রিজেক্ট করি। আমরা সেটাকে একটা অনৈতিক কাজ বলে আইডেন্টিফাই করি। চলে গেছে ফারাজ ভাই। ভাই ফারাজ ভাই চিন্তা করছেন শান্তির ধর্ম, ইসলাম তো শান্তির ধর্ম। তাহলে জাহিলিয়াত বের করার জন্য একটু রেপ-টেপ করতে হবে না? কি বলেন ভাই? এটা একটা দরকারি জিনিস না রেপ করা?
এবার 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 দাদা এবার বুঝছেন দাদা। দাদা বুঝতে পারছেন এবার দাদা। What happened to Kolkata Asif ভাই? What happened to Kolkata? Kolkata থেকে যারা যারাই যুক্ত হয়, এরকম কে ভাই? ধরেন এই কলিকাতার মনে করেন এই যে ইচ্ছে মৃত্যু, তারপরে মনে করেন অমিত ভাই, বারবিহারি, এগুলোর মনে হয় রেয়ার পিস, বুঝছেন?
আচ্ছা ফারাজ ভাই আপনি কি বের করে দিছেন?
বেশিরভাগই মনে হয়।
ফারাজ ভাই আপনি কি একে বের করে দিছেন?
না, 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 আমি বের করি নাই ভাই।
আমিও তো বের করিনি। কিন্তু এই যে কমেন্টে লিখতেছে আমাকে বের করে দিয়েছে। আমি কিন্তু এটা বের করি নাই, ফারাজ ভাইও বের করে নাই। এ কিন্তু নিজে বাইর হয়ে গেছে। এখন এসে কমেন্টে লিখতেছে আমাকে বের করে দিয়েছে। আপনারে বের করব কেন ভাই? আপনারে নিয়ে তো মজা নিতেছিলাম।
এনাকে যে ওনাকে বের করে দিচ্ছি এমনই সত্য কথা যে সত্য কথা সমান সমান হচ্ছে ইসলাম শান্তির ধর্ম। ইসলাম শান্তির ধর্ম এটাও যেমন সত্য, আপনাকে যেমন বের করে দেওয়া হয়েছে এটাও সত্য। ঠিক আছে দাদা?
<chuckles> এটারে আমি বের করব কেন?
<chuckles>
এটা নিয়ে তো মজা নিতেছিলাম। এটা তো ভালো হচ্ছিল তো। এর পারফরম্যান্স তো ভালো ছিল। একে তো আমরা নিয়ে খেলতাম। আমি তো অনেকক্ষণ খেলার পরিকল্পনা করছিলাম যে একে নিয়ে অনেকক্ষণ আমি খেলব। ফারাজ ভাই তাহলে আপনি যেহেতু চলে আসছেন, আপনি একটু যুক্ত-টুক্ত করেন।
আচ্ছা।
আমি ১ আ ৩।